প্রশ্ন এক, The Muslim five hundred twenty twenty ফাইভে বিশ্বের শীর্ষ প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনুসের স্থান কততম? এ আটত্রিশতম, বি তেতাল্লিশতম, সি পঞ্চাশতম, ডি তিপ্পান্নতম।
সঠিক উত্তর হল সি পঞ্চাশতম।
প্রশ্ন দুই, কোন যুদ্ধের ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারারাত সালাতে কাটিয়েছিলেন, অথচ অন্যান্য সাহাবিগণ ঘুমিয়েছিলেন? এ বদর যুদ্ধ, বি মক্কা বিজয়, সি খন্দক যুদ্ধ, ডি উহুদ যুদ্ধ। সঠিক উত্তর হল এ বদর যুদ্ধ। প্রশ্ন তিন, দূরবীক্ষণ যন্ত্র বা টেলিস্কোপের আবিষ্কারক কোন মুসলিম বিজ্ঞানী? এ আবুল হাসান, বি ইবনে আল হাইসাম, সি আলী বিন ঈসা, ডি ইউহানা বিন মাসাভি। সঠিক উত্তর হল এ আবুল হাসান। প্রশ্ন চার, রাসূলুল্লাহ কোন নবী সম্পর্কে বলেন, দুনিয়াতে ও আখেরাতে আমি তার সবচেয়ে বেশি নিকটতম? এ ইব্রাহিম আলাইহিসসালাম, বি ঈসা আলাইহিসসালাম, সি মুসা আলাইহিসসালাম, ডি ইউসুফ আলাইহিসসালাম। সঠিক উত্তর হল বি ঈসা আলাইহিসসালাম। প্রশ্ন পাঁচ, কুরআনের বর্ণনায় অনুযায়ী আল্লাহ তার কোন বান্দাকে প্রজ্ঞা ও ফায়সালাকারী বক্তব্য রাখার ক্ষমতা দিয়েছিলেন? এ শুয়াইব আলাইহিসসালাম, বি দাউদ আলাইহিসসালাম, সি লুকমান আলাইহিসসালাম, ডি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তর হল বি দাউদ আলাইহিসসালাম।
প্রতিদিন দ্বীনের জ্ঞান অর্জন করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।